আজকে আপনাদের সামনে বক্তব্য নিয়ে যাচ্ছেন আমাদের আজকের সম্মানিত প্রধান অতিথি, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক, ফটিকছড়ি প্রিয় মানুষের বন্ধু এবং বিএনপি অঙ্গ সংগঠনের পরীক্ষিত বন্ধু জননেতা জনাব সরওয়ার আলমগীর সাহেব।
পারছে না। পশ্চিমেরা যখন বাংলাদেশকে, বাংলাদেশের মানুষের উপর অত্যাচার নির্যাতন চালিয়ে যাচ্ছে, তখন শেখ মুজিব বাংলাদেশ ছাড়ে পাকিস্তান চলে গিয়েছে। সেই সময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়ে রণাঙ্গনে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে এই মার্চ মাসে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার মাস মার্চ মাস শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার সহধর্মিণী তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি, বেগম খালেদা জিয়া শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছেলে তারেক রহমানের জন্য তোমার আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, উপস্থিত বিভিন্ন হাসপাতালের সওদাগরবৃন্দ, উপস্থিত সাংবাদিকবৃন্দ, উপস্থিত আব্দুল্লাহপুর থেকে বাগান বাজারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, কৃষক দলের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, আমার আহমদ হোসেন তালুকদার ভাইয়ের ভাষায় বলতে চাই, সবাই আমার কোলে। আপনারা যেমন নেতা কর্মী, আমি আপনাদের সাথে নেতা কর্মী। সবাইকে আমি আমার পক্ষ থেকে মোবারক। সংগ্রামী উপস্থিতি, সবাই বলে একটু করে রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য। ঐতিহাসিক ফটিকছড়ি ডিগ্রি কলেজ ময়দান থেকে বলতে চাই, বর্তমান সরকার আপনাদের অনেক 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 অসৎ উদ্দেশ্য বাংলাদেশের মানুষ জেনে যাচ্ছে। হয়তোবা আশা করে ডক্টর ইউনূসের সরকার বর্ষিয়ান মানুষ বিশ্বব্যাপী ওনাকে চিনে, বাংলাদেশের মানুষ যেন ওনার বিরুদ্ধে একটি নির্বাচনের জন্য আন্দোলন করতে না পারে। আবার আরেকটি কথা হলো, নির্বাচন নয়, নির্বাচনের দাবি নয়, বাংলাদেশের মানুষ যেন ডক্টর ইউনূসের পদত্যাগের দাবি করে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আবার কোনো যেন আন্দোলন না হয়।
সরকারকে অনুরোধ করব, অনেক চেষ্টা করছেন একটি রাজনৈতিক দল করার জন্য। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, রাজনৈতিক দল একটা নয়, অনেক রাজনৈতিক দল হতে হবে বাংলাদেশে। গণতান্ত্রিকভাবে বাংলাদেশের রাজনৈতিক দল হোক, সেই রাজনৈতিক দলে যেন আগামী যে জাতীয় সংসদ নির্বাচনের জন্য বাংলাদেশের মানুষ উদ্গ্রীব হয়ে আছে, ওই নির্বাচনে সবাই অংশগ্রহণ করে মানুষের ম্যান্ডেট নিয়ে রাষ্ট্র ক্ষমতা পরিচালনা যেন করে। কিন্তু রাষ্ট্র যদি কোনো রাজনৈতিক দল করে, মানুষের মন তো সন্দেহ থাকতেই পারে। তাই আরেকটা কথা বলে, আমাদের সাথে আন্দোলন করে আবার অন্যদের সাথেও যান। আশি সালে যখন হোসাইন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে বাংলাদেশের রাজনৈতিক দল, বাংলাদেশের মানুষ যখন ঐক্যবদ্ধ, তখন হোসেন মোহাম্মদ এরশাদকে ক্ষমতায় রাখার জন্য আওয়ামী লীগের সাথে আরেকটি রাজনৈতিক দল উনিশশো ছিয়াশি সালে নির্বাচন করেছিল। কিন্তু এখন মনে হচ্ছে তারা রাষ্ট্র ক্ষমতায় চলে গিয়েছে। আমার মনে হয় এটা তারা ভুল করছে, এটা তারা জনগণ থেকে দূরে সরে যাচ্ছে। তাদের কথা সবাই জানে। উনিশশো ছিয়াশি সালে যেমন এরশাদকে বৈধতা দেওয়ার জন্য আওয়ামী লীগের সাথে নির্বাচনে গিয়েছিল, উনিশশো ছিয়ানব্বই সালে বেগম খালেদা জিয়ার গণতান্ত্রিক সরকারকে উৎখাত করার জন্য আওয়ামী লীগের সাথে জাতীয় পার্টি সহ মিলে আন্দোলন করেছিল। বাংলাদেশের মানুষ এগুলো চায়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গণতন্ত্র, বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে অনেককে রাজনীতি করার সুযোগ করে দিয়েছে। আপনারা আমরা ভুলে গেলে চলবে না। এদেশ আমার, এদেশ আমাদের, এদেশ সবাই। এখানে বিভাজন সৃষ্টি করে লাভ নাই। আসুন, ক্ষমতার ইউএনও অফিস, থানা অফিস, সেক্রেটারিয়েট, ডিজি অফিস নিয়ন্ত্রণ না করে জনগণকে সাথে নিয়ে আগামী যে একটি নির্বাচনের জন্য বাংলাদেশের মানুষ উদ্গ্রীব হয়ে আছেন, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশের নেতা তারেক রহমানের নেতৃত্বে যে একটি নির্বাচনের জন্য বাংলাদেশের মানুষ উদ্গ্রীব হয়ে আছেন, সবাই মিলে একটা নির্বাচনের মাধ্যমে আমরা সবাইকে নিয়ন্ত্রণ করে রাষ্ট্র ক্ষমতায় দিব।